আরে না আমি খাবো, আরে না আমি খাবো, আরে আমি খাবো, এ সব আমার। Prince hotel and chilli Chinese. তো এখানে পরিবেশটা কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছেন। এখানে খোলামেলা খুব সুন্দর পরিবেশ, ফ্যামিলি নিয়ে বসার মতো একটা পরিবেশ। তবে সরাসরি চলে যাব কথা না বাড়িয়ে হোটেলের ভিতরে, তারপরে দেখাবো কিন্তু কনফারেন্স রুম সহ অন্যান্য জিনিসগুলো। তো এখানে দেখতে পাচ্ছি খুব খোলামেলা পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। সবচেয়ে মজার ব্যাপার যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এইখানে যে ব্যাপারটা, এটা কিন্তু মহিলাদের যে বসার সুব্যবস্থা। ম্যাক্সিমাম হোটেলে দেখা যায় যে মহিলারা খাইতে ইতস্ত বোধ করে, তো এখানে কিন্তু এই যে পর্দা সহকারে বসার যে ব্যবস্থাটা ভাইরা রাখছে, এটা কিন্তু অনেক ভালো একটা উদ্যোগ। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের এক বড় ভাই খাইতে আসছে। বড় ভাই, আপনার সাথে একটা কথা বলি, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম M D Shahabuddin Dipu, Satkhira government school ninety আহ্বায়ক।
আচ্ছা আচ্ছা, এখানে খাবারের মানটা কেমন?
খুবই সুন্দর এবং পরিমাণটা বেশি, সাইজটাও বড়, দামটাও খুব কম।
আচ্ছা আচ্ছা, আপনি কি রেগুলার এখান থেকে খান?
আমি রেগুলার খাই, আমার খুব ভালো লাগে।
তো প্রিন্স হোটেল অ্যান্ড চিলি চাইনিজে কী কী পাওয়া যায় দেখতে পাচ্ছেন। প্রথমে কিন্তু চুইঝালের খাসির মাংস রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, মুরগির মাংস আছে, ইলিশ মাছ আছে। এখানে চুইঝালের গরু মাংস পাবেন, এখানে পাবেন গ্রিল পাবেন, সাথে সাথে যে লোভনীয় যে ভাতটাগুলো দেখেন, অনেকগুলো ভাতটার সমাহার কিন্তু পাবেন একটি জায়গাতে। তো আমি কথা না বলে এবার চলে যাব চাইনিজ আইটেমের যে জায়গাটি রয়েছে সেখানে, এবং ওখানে কনফারেন্স রুমের যে পরিবেশটা সেটা আপনাদেরকে দেখাবো। তো সরাসরি চলে যায়, আসি একটু আমার সাথে। তার আগেই এখানে কাউন্টারটা দেখা একটু। কাউন্টারের পরিবেশটা কিন্তু বেশ ভালোই। চাইলে এখান থেকে কোল্ড ড্রিঙ্কস খাইতে পারবেন, কোল্ড ড্রিঙ্কসের সকল ধরনের কালেকশন এখানে পাবেন। এক কথা যে চাইনিজ ফাস্টফুড সকল ধরনের খাবার কিন্তু একটি জায়গায় পাচ্ছেন। তো আমি চলে যাবো সরাসরি কনফারেন্স রুমের দিকে। অনেকে দেখা যায় যে ছোটো ছোটো প্রোগ্রাম যারা করতে চান তারা কিন্তু বড় জায়গায় নিতে চান না, বাজেটটাও কম থাকে, সেক্ষেত্রে কিন্তু ছোটো ছোটো পার্টি করার জন্য খুব ভালো পরিবেশের এখানে এই ব্যবস্থাটি রয়েছে দেখতে পাচ্ছেন। তবে আরেকটি রুমে যা সেটিও দেখি। আমার ডান সাইডে অলরেডি কিন্তু একটা কনফারেন্স চলতেছে, এটা কিন্তু খুব ভালো একটা পরিবেশের কনফারেন্স রুম। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু যারা চাইনিজ আইটেমে যারা খাওয়া দাওয়া করতে চান তারা কিন্তু ভালো পরিবেশে এখানে এটা করতে পারেন। কতদিন ধরে খাচ্ছেন?
এই যতদিন ধরে আর কি এটা খুলছে, লাইক দেড় মাস, দেড় দুই মাস।
আচ্ছা আচ্ছা, এখানে কোন খাবারটা সবচেয়ে বেশি ভালো লাগে আপনার কাছে?
আমার তো চাপ অনেক ভালো লাগে, চাপ বেস্ট, চাপ আসলেই ভালো।
চাপ বেস্ট। ওর সাথে কি তন্দুরি খান নাকি নান রুটি খান?
নান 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 বাটার নানটা অনেক ভালো লাগে।
চাপের সাথে নানটা আপনার কাছে বেস্ট লাগে। আপনার বন্ধুরা যারা তারা কি সবাইকে ওইটাই খায় না ওরা অন্য কিছু খায়?
আমরা রেগুলার চাপ খাই, আর রেগুলার।
রেগুলার যারা ফুচকা পছন্দ করেন, যারা চটপটি পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে ফুচকা চটপটি দুইটা নিতে পারবেন। তো এখানে কিন্তু সাথে সাথে জুস কর্নারটাও রয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপারটা যেটা হচ্ছে বাচ্চাদের নিয়ে আসলে অনেক সময় বাচ্চারা খুব দুষ্টুমি করে, তাদের জন্য কিন্তু বাচ্চাদের কিন্তু খেলার জায়গাটাও দেখতে পাচ্ছি। এক কথায় খোলামেলা পরিবেশে খুব সুন্দরভাবে মানে মেন্টালি প্রেশার না নিয়েই যে ভালো একটা পরিবেশে খাওয়া দাওয়া করা যায় সেটা কিন্তু বাস্তব উদাহরণ এই জায়গাটি। ম্যাক্সিমাম হোটেলে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থাটা থাকে না, এখানে কিন্তু পার্কিংয়ের সুব্যবস্থাটা কিন্তু অনেক। তো আমি কিন্তু এই মুহূর্তে চলে যাবো আমাদের এখানে যে ম্যানেজার সাহেব আছে সরাসরি ওনার কাছে। ভিতরে আসতে পারি? আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ স্বপন হাওলাদার,
আপনার বাসা?
বাসা বরিশাল।
বাসা বরিশাল। কতদিন যাবত এখানে আছেন?
এই দুই মাস দুই মাস আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই,
মানে দুই মাস যাবত আছেন। বেচাকেনা কেমন হচ্ছে আপনাদের এখানে? আপনাদেরকে সব ধরনের খাবার তো দেখলাম পাওয়া যায়।
সব ধরনের খাবার আছে।
হ্যাঁ ভাই, শুরু করি, শুরু করো।
হুম ভাই, এটা আমি খাই, এটা আমি খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না ভাই আমি খাই, না ভাই আমি খাই, না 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 রে ভাই আমার, না ভাই, না না ভাই আমি খাবে, আরে না আমি খাবো, আরে না আমি খাবো, আরে বলছি আমি আমি খাবো, এ সব আমার।
ভাই প্লিজ ভাই, আমি ভাই এ যে এ যে এতদিন ভাই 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 ভাই।
আচ্ছা তুমি কি খাচ্ছ?
ভাই খুব অসুস্থ, তাই একটু চিকেন চাপ খাচ্ছি।
অসুস্থ মানুষ চিকেন চাপ খায়, অসুস্থ মানুষ খায় তো স্যুপ,
মুখে কোনো রুচি নেই ভাই।
মুখে রুচি নেই তাই এইটা খাচ্ছ?
হ্যাঁ ভাই, এটা গালে একটু টক টক লেগে মিষ্টি মিষ্টি।
টেস্ট কেমন বলো?
ভাই এখনো বুঝে উঠতে পারিনি এখনো।
তার একবার খাও, খেয়ে বোঝো
দুই তিন কেজি খেতে হবে, তারপর বলতে পারবো। এখন বুঝতে।
কেমন বলো।
ভাই ভালো।
প্রিন্স হোটেল অ্যান্ড চিলি চাইনিজে আজকে আমরা যে খাবারটা খাচ্ছি, আজকের আমাদের খাবারের মানটা খুবই ভালো। চিলি চাইনিজকে অনেক অনেক ধন্যবাদ, তারা যেন তাদের এই মানটাকে ধরে রাখতে পারে। সাতক্ষীরাবাসী, আপনাদেরকে স্বাগত।